জীবন থেকে সতেরোটি বছর কেড়ে নিয়েছে অন্ধকার কারাগার। মারা গেছেন মা, দেখতে পারেননি শেষবারের মতো মায়ের মুখও। দীর্ঘ দশ বছর অপেক্ষা করে চলে গেছেন স্ত্রী। জীবনে বেঁচে থাকার মতো কোনো সম্বল নেই BDR বিদ্রোহে মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত সৈনিক সুজাউল ইসলামের। এখন নিঃসঙ্গতাই যেন একমাত্র সঙ্গী সুজাউলের। মিথ্যা মামলা কেড়ে নিয়েছে সব।
যায়। হাসিনা সরকার বা ফ্যাসিস্ট সরকার একটা পরিকল্পনা করে আমাদেরকে আটকায় রাখার জন্য বিস্ফোরক একটা ভুয়া মামলা দিয়ে আমাকে আটকায় রাখে। এই মামলায় আটকায় রাখার জন্য আমরা জেল থেকে মুক্তি পাই নাই।
Naogaon র বিষ্ণুপুর গ্রামের সুজাউল ইসলাম BDR বিদ্রোহের ঘটনায় দীর্ঘ সতেরো বছর গত বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে জামিনে মুক্তি পেয়েছেন। তিনি উনিশশো পঁচানব্বই সালে যোগদান করেন BDR এ। দু হাজার নয় সালে পিলখানা বিদ্রোহ ঘটনার দিন নিরস্ত্র অবস্থায় এক নং গেটে ডিউটি পালন করছিলেন তিনি। কিন্তু একই বছরের মে মাসে হত্যা ও পিলখানা মামলায় তাকে গ্রেফতার করা হয়। এরপর দু হাজার বারো সালে খালাস পান সেই হত্যা মামলায়, কিন্তু একই বছর সাজানো মিথ্যা মামলায় আবারও তাকে প্রেরণ করা হয় কারাগারে। সেখানেই শুরু হয় তার কাশিমপুর কারাগারের বন্দি জীবন।
আমি এই জেলে যাওয়ার পরে দশ বছর পরে আমার স্ত্রী চলে গেছে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আমার মা মারা গেছে সতেরো সালে, সতেরো সালের আগস্ট মাসের তিন তারিখে। আমি আমার মাকে দেখতে পারিনি।
এই দীর্ঘ সময়ে জন্মদাত্রী মা চলে গেছেন না ফেরার দেশে। দশ বছর অপেক্ষা করে ধৈর্যের বাঁধ ভেঙেছে স্ত্রীরও। পরিবার বলতে এখন শুধুই শূন্য বাড়ি সুজাউলের।
করার কিছু নেই। তাছাড়া সুবিচার চাই। আমার ভাই একদম নিরীহ, কোনো কিছুই এর ভিতরে জড়িত ছিল না।
নিজের ভাইয়ের প্রতি হওয়া এ অবিচারের বিচার চান সুজাউলের ভাই। এছাড়া তার কর্মসংস্থানের ব্যবস্থা করার আকুল আবেদন জানান তার ভাই ও এলাকাবাসীরা। তার পরিবার পরিজন এলাকাবাসী কখনো চিন্তাও করেননি তারা সুজাউলকে দেখতে পাবেন। সুজাউলকে নিজেদের মাঝে পেয়ে তারা অত্যন্ত খুশি।
বাড়িতে থাকলে সবসময় হাসি খুশি, সবার সঙ্গে মিলেমিশে থাকতো। কিন্তু হঠাৎ করে এই গন্ডগোলে উনি আটকা পড়েন। আটকা পড়ার পর আর এতদিন তো যোগাযোগ তেমন ছিল না, খালি মোবাইলে শুনতাম, দেখার তো ভাগ্যে হতো না। তা আল্লাহর কাছে অশেষ কৃপা যে আল্লাহ দেখার ভাগ্যে দিছে, ফিরে আসছে। তা আমাদের দাবি সরকারের কাছে যে তার যেন একটা কর্মসংস্থান হয়।
উনি সন্তানের মতো, ওদেরকে আমরা দেওর ভাবি না, ওগুলো আমার ছেলে পেলে, আমার ছেলে নাই, ওরাই ছেলে। আজ কত বছর থেকে দেখিনি, চোখে দেখা পাচ্ছি, এটাই আমাদের আনন্দ।
মিথ্যা মামলার কারাবাসে সবকিছু হারিয়েছেন সুজাউল, এমনকি লোপ পেয়েছে তার মানসিক চিন্তা শক্তিও। তবে সবকিছু মেনে নিয়ে আবারও তিনি নতুন জীবনে ফিরে আসবেন, এই প্রত্যাশা সকলের। News desk, R T V.